আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দিনী মুসলমান ভাই এবং বোনেরা, নবীজির শেখানো আশ্চর্য অলৌকিক এবং কোরআনে বর্ণিত মনের আশা মনের তামান্না পূরণের অলৌকিক দোয়াটি যদি আপনি যে অবস্থায় আছেন এখন আমার সাথে সাতবার পাঠ করবেন আর মনে মনে নিয়ত করবেন কোন উদ্দেশ্যে আপনি পাঠ করতেছেন। পাঠ করে শেষ করতে সময় লাগবে, কিন্তু আল্লাহ তাআলা আপনার মনের আশা মনের তামান্নাগুলো পূরণ করতে আর দেরি করবেন না। আল্লাহু আকবার। তিনটি দোয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবান থেকে বর্ণিত, নবীজি ওয়াদা করে ফেলেছেন। এবং দুইটি দোয়া হইল কোরআনে বর্ণিত, তিনটি দোয়ার একটি নবীজির শেখানো, আর দুইটি দোয়া নবীজির জবান থেকে বের হয়েছে কোরআনে বর্ণিত। এই তিনটি দোয়া আজকে আমার সাথে জবানে পাঠ করবেন, একজন এক একটা নিয়ত করে পাঠ করবেন। আর যারা নিয়মিত ছাত্র আছেন তারা বৃহস্পতিবার এবং সোমবার দিন রোজা রাখেন। আল্লাহু আকবার। যারা বৃহস্পতিবার সোমবার রোজা রাখে তারা সাধারণ কোনো মানুষ নয়, তারা হইল মুস্তাজাবুদ দাওয়া, তারা হইল দুয়ুফুর রহমান, আল্লাহর মেহমান, আল্লাহর মেহমান এবং আল্লাহ তাআলার ওলি। আল্লাহু আকবার। ওলি মাত্র মানুষকে কয় এজাজত দিলেই ওলি হয় না, খেলাফত দিলেই ওলি হয় না। ওলি অর্থ আল্লাহ তাআলার বন্ধু। ওলিদের সম্পর্কে আল্লাহ তাআলা কোরআন মজিদের মধ্যে জানায় দিছে, আলা আউলিয়া ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। ওলিদের কোনো ডর নাই, কোনো ভয় নাই, কোনো চিন্তা নাই। ওয়া আবশিরু বিল জান্নাহ, অন্য আয়াতে বলছে তাদের জন্য জান্নাতের সুসংবাদ আছে। দুনিয়ায় জান্নাত, আখিরাতের জিন্দেগি জান্নাত, অর্থাৎ আমলের দ্বারা তাদের দুনিয়ার জিন্দেগিটা সুখ শান্তিময় জান্নাতের মতো হয়ে যাবে, আখিরাতের জিন্দেগিও জান্নাতের মতো হয়ে যাবে। আল্লাহু আকবার। আল্লাহ তাআলার নূর যখন অনুভব করবে, রাবেয়া বসরি অনুভব করছে, রাত সারা রাত দাঁড়ায় দাঁড়ায় নামাজ পড়ছে, কোনো কষ্ট ক্লান্তি তার অনুভব হয় নাই। যখন আপনার প্রিয় মানুষের সাথে মোবাইলে কথা বলেন, আধা ঘন্টা এক ঘন্টা কথা বলার পরে মনে হয় কয়েক মিনিট বলছেন। এরকম আল্লাহ তাআলার সাথে যখন আল্লাহ আলারা নামাজের মধ্যে দাঁড়ায় কথা বলে, আল্লাহু আকবার, তখন তাদের ওই দাঁড়ায় থাকাটা কোনো কষ্টের মনে হয় না, আনন্দ আর আনন্দ। আল্লাহু আকবার। আজকে তিনটা দোয়া আমার সাথে জবানে পাঠ করবেন। আমরা সরাসরি এখন দোয়ায় চলে যাব। আসুন আমরা দোয়াতে চলে যাই। প্রথম দোয়াটি হলো আল্লাহু আকবার। কোরআনে বর্ণিত সূরা মুজাদালাতের এগারো নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। ইয়ারফাইল্লাহ মানে আল্লাহ তাআলা রফা করে দিবেন, উচ্চতা দান করবেন। ইয়ারফা ইয়া রাফিউ, ইয়া রফ, আল্লাহ তাআলা একটি গুণবাচক নাম শুরু হয়েছে ইয়ারফাইল্লাহ উতুল ইলমা ওয়াল্লাযীনা মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত, শেষ হয়েছে দারাজাত। এই দুইটা শব্দ মিলাইয়া আল্লাহ তাআলার একটি গুণবাচক সিফাতি নাম, তা হলো ইয়া রাফিআদ দারাজাত। আল্লাহু আকবার। তো আমরা আমল শুরু করে দিয়েছি ইনশাআল্লাহ তাআলা। আপনারাও একটি কাজ করে দিবেন। দেখেন এরকম একটি চিহ্ন আছে, এরকম এরকম দেখ আঙ্গুলের মতো, ওই চিহ্নটার মধ্যে চাপ সাদা আছে। অনেক মা বোনেরা মনে করেন বা নতুন যারা আছেন তারা মনে করেন যে আমি তো একবার দিছি, না, এটা প্রতিদিন নতুন ভিডিওর মধ্যে দিলে এই ভিডিওটা অন্য মুসলমান পায়া যদি একটা জবান দিয়ে শব্দ বলে, আপনি একটা শব্দের মধ্যে শুধু দশ নেকি নয়, আল্লাহর নবীজি বলেন আলিফ লাম মিম, আলিফ হরফুন লাম হরফুন মিম হরফুন। অতএব কেউ যদি আলিফ লাম মিম পড়ে তার আমল নামে দশ নেকি নয়, উজু ছাড়া পড়লে তিন দশে তিরিশ নেকি, আর উজু সহ পড়লে তিরিশ তিন তিরিশে নব্বই নেকি দেওয়া হবে। আল্লাহু আকবার। হাদিসের মধ্যে স্পষ্ট এভাবেই লেখা। অতএব আজকের আমলগুলা যে যে অবস্থায় আছেন, অজু থাকুক না থাকুক, দাঁড়ানো আছেন, বসা অবস্থায় আছেন, শোয়া অবস্থায় আছেন, মা বোনেরা পিরিয়ডকালীন সময় আছেন, আর যারা রোজা অবস্থায় আছেন, সোমবার আর বৃহস্পতিবার রোজা রাখতে পারেন, আইয়ামে বীজের রোজা অর্থাৎ চোদ্দ পনেরো পনেরো চোদ্দ তেরো চোদ্দ পনেরো, এই তিন দিন আরবি মাসের যারা রোজা রাখতে পারেন তাদের খোশ নসিব। আল্লাহু আকবার। তারা দুই রাকাত নামাজ পড়ে আজকে দুই দিনের মধ্যে, সারা দিনের মধ্যে দুই রাকাত নামাজ পড়বেন। দুই রাকাত নামাজ পড়ে রোজা অবস্থা আল্লাহু আকবার, চারটা সেজদা হয়, নফল নামাজ পড়বেন। কোন সময় পড়বেন? এই আপনার ফজরের না সূর্য উঠছে, সূর্য ওঠার দশ পনেরো মিনিট পর থেকে একেবারে সাড়ে এগারোটা পর্যন্ত টাইম। আবার সাড়ে এক বারোটা বাজছে, এটা মানে সতর্কতামূলক, সাড়ে এগারোটা থেকে সাড়ে বারোটা নামাজ পড়বেন না, সাড়ে এগারোটা থেকে বারোটা পর্যন্ত আধা ঘন্টা, কিন্তু দশ মিনিট আমি আধা ঘন্টা দিয়ে দিলাম, কারণ এটা টাইমটা পরিবর্তনশীল। তো আবার বারোটার পর থেকে একেবারে আসরের আগ পর্যন্ত নফল নামাজ পড়া যায়। এই সময়টার মধ্যে যে কোনো সময় আপনি দুই রাকাত সালাতুল হাজতের নিয়তে, আমি সালাতুল হাজতের দুই রাকাত নামাজ পড়তেছি, আপনার মনে মনে থাকবে কিসের জন্য পড়তেছেন, সেটা দুনিয়াবি হইতে পারে, আখেরাতের হতে পারে, গুনার কাজ থেকে বাঁচার জন্য হইতে পারে, সেটা হইতে পারে আপনার দুনিয়াবি কোনো জায়গা সম্পত্তি নিয়ে সমস্যা, টাকা পয়সা নিয়ে সমস্যা, ব্যবসার মধ্যে লাভ হয় না, আপনার ঘরের মধ্যে কোনো খায়ের বারাকাত পাইতেছেন না, সে উদ্দেশ্য হইতে পারে। কারণ আল্লাহ তাআলা শিখাইয়া দিছে, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা, আমার কাছে চাও দুনিয়ার হাসানা, দুনিয়ার সুখ শান্তি, আখিরাতের সুখ শান্তি। আল্লাহু আকবার। অতএব আপনি এই তিনটি দোয়া যখন পাঠ করবেন তখন মনে মনে আপনার যে নিয়তটা, যে সমস্যা, ওই সমস্যাটা বলবেন, মনে মনে থাকবে, আর জবানে আমার সাথে পড়বেন।
তা কোরআন থেকে নেওয়া হয়েছে এই শব্দটি। আল্লাহু আকবার। সূরা মুজাদালাতের এগারো নম্বর পারা আল্লাহ তাআলা বলছে ইয়ারফাইল্লাহুল্লাযিনা আমানু, যারা ঈমান আনছে তাদের সম্মান বাড়ায় দেয়। কিসের জন্য? উতুল ইলমা, তারা এলেম খোঁজে, এলেম তালাশ করে। এলেম তালাশ বুঝে, তালাশ করা বুঝেন, খুঁজতেছে। যেমন এই যে যখন ভিডিও পেয়ে যায়, আল্লাহু আকবার, মানুষের কোনো এক সময় দাড়ি টুপি দেখলে আমার খারাপ লাগতো, আল্লাহ মাফ করেন। এখন দাড়ি টুপি আলাদা দেখলে ভালো লাগে। একদিন দেখতেছি একজনের টুপি মাথায় নাই, এরকম দাড়ি আছে আর কপালের মধ্যে দাগ আছে, মনে হইল না ব্যক্তি নামাজে, বা টাকনের উপরে প্যান্ট, মনে হইল নামাজি চলে গেছে। তারপর বলছে আসসালামু আলাইকুম ভাই, আপনার সাথে একটু কথা বলতাম, আপনি কি অমুক ব্যাংকে চাকরি করেন? না, আমি এই ব্যাংকে না, ওই ব্যাংকে চাকরি করি। উনি মনে করছে আমি মনে হয় চাকরি করি। তো আমি বললাম আপনার দেখে খুব ভালো লাগছে, এই জন্য আপনার সাথে একটু কথা বললাম, কষ্ট দিলাম। না না, আমারও খুব ভালো লাগছে। ওই আল্লাহওয়ালাদের দেখলে ভালো লাগে, খুঁজি আমি আল্লাহওয়ালাদের খুঁজি, চোখ খোঁজে, মন খোঁজে, এই জন্য কথা বলতে ভালো লাগে। আল্লাহ একবার, আল্লাহ এই মন মানসিকতা আপনি আমাদেরকে উঠাইয়া নিয়েন না। এই যে যে একটা মানসিকতা, এটা আল্লাহ তাআলার দান, ভিক্ষা, এটা সবসময় মানুষকে দেয় না আল্লাহ তাআলা। দাড়ি টুপি দেখলে ভালো লাগাটা এটা একটা আল্লাহ তাআলার দান। এটা কার কার রং এটা জানেন? আল্লাহ তাআলা বলছে সিবগাতাল্লাহ। একটা মানুষও যদি ভিডিওটা দেখে আমি সফল। আল্লাহ তাআলার রঙে রঙিন হও। আল্লাহর রং কেমন? আল্লাহর রং হয়েছে নবীর রং। দেখেন যে পানি বের হয়েছে। আর আগে এক ফোঁটা পানি আনতে অনেক অনেক মা বোনেরা বলেন যে তাহাজ্জুদের সময় হুজুর অন্যজনের জন্য দোয়া করলে চোখে পানি আসে, নিজের জন্য আমি অন্যজনের জন্যই দোয়া করবেন, ওটাই আপনার জন্য কবুল হয়ে যাবে ইনশাআল্লাহ। তো ভুলে গেছি দেখছেন, কারণ কথাগুলো তো ভিতর থেকে বলি, মুখস্থ করে আর বলি না, আমরা আমলে চলে যাই, আসলে বলবো। ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। আপনি আমার সাথে এখন বলেন ইয়া রাফিআদ দারাজাত। ইয়া র, রাফি বলবেন না, রফি, রা, র আলিফ জবর র, খ আলিফ জবর খ, গয়র আলিফ জবর গ। এটা মাদ্রাসা, এখানে না শিখলে আর শিখবেন কোথায়? ইয়া রাফি বলবেন না, রফি। বাংলায় উচ্চারণ রাফি লেখা উঠতে পারে, কিন্তু আপনি বলবেন ইয়া রফি। ইয়া রফি আদ-দারাজাত, দারানা দারানা দার, ইয়া রফি আদ-দারাজাত, হে সম্মান বুলন্দকারী। আপনি বলতেছেন আল্লাহকে সম্মান বুলন্দকারী, কোথায় গিয়া? সেজদার মধ্যে গিয়া। তা আবার কি বার? সেটা বৃহস্পতিবার অথবা সোমবার বা যে কোনো বার সোমবার দুই লাখা সালাতুল হাজত পড়ে আপনি সেজদার মধ্যে গেলেন, এই নাক আর কপালটা পৃথিবীর কারো পার মধ্যে লাগান নাই, আল্লাহর কুদরতি পার মধ্যে লাগাইছেন। আর আল্লাহ বলবে যা তোর আমি তোর দরকার নেই, এটা বলবে আস্তাগফিরুল্লাহ, এটা কখনোই বলবেন না। আল্লাহ তাআলা এই জন্য আমি নামাজের আগে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, নামাজ নামাজের দাঁড়া ইন্নিয়াত যাহাতু পড়েন আপনি, আমি পড়ি আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, কয় সেকেন্ড লাগছে? তারপর বলি লা ইলাহা ইল্লাল্লাহ আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। লা ইলাহা, আপনি বলবেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। অনেক হাদিস দ্বারা প্রমাণ দিতে সময় নাই আজকে যে বিষয়টা আসছি। ইস্তেগফারের দ্বারা সমস্ত গুনাহ মাফ হয়ে গেল, কালেমার দ্বারা ঈমান তাজা হইল, নবায়ন হইল। এখন নামাজ পড়বো, নামাজ কবুল হইবে না কেন? নফল নামাজ সালাতুল হাজতের নিয়তে সেজদা দিলাম আল্লাহর কুদরতি পায়, সুবহানা রাব্বিয়াল আলা তিনবার পড়বেন। তারপরে বললেন ইয়া রব। আর যারা বললেন যে নামাজ তো পড়তে পারবো না, আমার পিরিয়ডকালীন সময় বা আমি ব্যস্ত আছি, তারাও পড়বেন। তারা আমার সাথে জবানে এখন বলবেন, এখন বলবেন আর মনে মনে নিয়ত করবেন, আল্লাহ আমি এই জন্য পড়তেছি, আমার ছেলের বিদেশ পাঠাইছি, আমার সন্তান কথা শোনে না, আমার এই সমস্যা, আমি হুজুরের কাছে দোয়া চাইছি, আল্লাহ ওই দোয়াটা আপনি পূরণ করে দেন, আমি কিসের জন্য দোয়া চাইছি আপনি জানেন। এই এই বলবেন আর মনে মনে এটা নিয়ত করবেন, আর দোয়াও চাইবেন ইনশাআল্লাহ তাআলা। দোয়ার মধ্যে আমি ওই যে ই করে না গায়েবানা জানাজা পরে, আবার ওই যে মামলা করে না গায়েবানা মামলা কি জানি বলে ওইটারে, মানে কয়েকজন নাম লিস্টি দেয় আর লিস্টি ছাড়াও কয়েকজনের নাম। তো আপনাদের যখন আপনারা লিখবেন, দোয়া চাইবেন, দোয়া দোয়ার মধ্যে বলবো আল্লাহ যারা যারা দোয়া চাইছে আল্লাহ তাআলা এত ই হয়ে গেছে, কৃপণ হয়ে গেছে, আপনাকে মাফ। এই জন্য মাপ চাওয়ার জন্য দুনিয়ার পেরেশানি আল্লাহ তাআলাকে ধরার চেষ্টা করবেন। ওইটা হলো স্থায়ী সমাধান, ওইটা হলো সুন্দর সমাধান। ওই সমাধানের মধ্যে উপরে ভালো সমাধান আর পৃথিবীতে কেউ দিতে পারবে না। ইয়া রাফিআদ, আমার সাথে বলেন ইয়া রাফিআদ দারাজাত। কেউ বলবেন না আমি পারি, বলবেন আমি পড়ছি। কারে বলবেন? নিজেরা বলবেন মিয়া, নিজেকে আগে চেনেন। ইয়া রাফিআদ দারাজাত। আধা মিনিটের চাইতে কম সময় একটা কথা বলবো, দারুণ কথা আমাদের ছাত্রছাত্রীদের জন্য। নিজেকে চেনো বলছি কেন জানেন? যখন ইমামতি করছি তখন বারবার সন্দেহ হইতো আমি কি মুসল্লিদের ভয়ে মসজিদে যাই নাকি আল্লাহর ভয়ে মসজিদে যাই, এটা একটা সন্দেহ মাঝে মধ্যে কাজ করতো। তো ইমামতি আল্লাহ তাআলা ছাড়াইছে, দেখেন নিজেকে চেনার চেষ্টা করতে। তখন মনে হইলো আমি কি আমার বাচ্চার আম্মুর ভয়ে মসজিদে যাই নাকি আল্লাহর ভয়ে যাই, কেউ কিছু বলি না। তো বাচ্চার আম্মু কিসের জন্য জানি বললো যে মহিলা মাদ্রাসায় পড়াইবে, ওনার অনেক শখ, বিয়ের আগে পড়াইছে, যা পড়াও কয়েক মাস পড়াইছে। তো ওই মহিলা মাদ্রাসায় আবাসিক মাদ্রাসায় যখন শিক্ষিকা না থাকতো আবাসিক, তখন রাত্রে ওখানে থাকতেন।
তো রাখতে থাকতে একদিন আমার বড় বাচ্চা এমনি কথা কম বলে, ও বলতেছে যে আম্মু যেদিন না থাকে ওদিন আব্বু সঠিক সময় ওঠে, বেশি বেশি আমল করে, আম্মু আসলেই অলসতা করে। তাহলে আমি পাইয়া গেলাম উত্তর যে আমি আমার বাচ্চার আম্মুর ভয়ে মসজিদে যাই না, ঠিক আল্লাহর ভয়ে যাই। এটা কে একজন নিজেই বলছে যে আমার বাচ্চার আম্মু থাকলে নাকি বেশি অলসতা করি, আর আমার ই হইল যে অভিপ্রায় হইল যে আমার বাচ্চার আম্মু থাকলে আমি ভয়ে মার মসজিদে যাই না। তা বোঝা গেল যে আমি আল্লাহর ভয়ে যাই, আল্লাহর ভয়ে আল্লাহ তাহাজ্জুদ পড়ায়। চোখের পানি কি কার কথায় আসে ভাই? এটা তো আল্লাহ তাআলার ভয়ে আসে, আল্লাহ তাআলার কাছে আবেগেই আসে। দুনিয়া তো কারো কাছে পর্যন্ত মনে পড়ে না। গত বিশ বছর কারো সামনে কাঁদছি কোনো কিছুর জন্য, আল্লাহ তাআলার সামনেই কাঁদি, আল্লাহ কাঁদায়, আল্লাহ তাআলা ভিক্ষা দিছি। ইয়া রাফি, ও আল্লাহ, আপনি কি আল্লাহ তাআলার জন্য করতেছেন কিনা এটা ট্রাই করবেন। এর জন্য মানুষের কাছে কম কম বলার চেষ্টা করবেন যে আপনি তাহাজ্জুদ পড়ছেন, তাহাজ্জুদ গুজারি, হ্যাঁ আপনি দাওয়াত দিবেন, মানুষকে বলবেন, ভালো কাজের জন্য বলবেন, যতটুকু পারেন বলবেন। আমি আর পাশের ফেলার প্রতিদিন ফজর নামাজের সময় ডাইকে যাই, ও সব সময় জানে একটা যুবক ছেলে, আমি ডাকে যাই, আমি তিনবার ডাক দিই, তো ভিতর থেকে আওয়াজ আসে, ওর আম্মু না জানে, ওর দাদি বলছে এই ওট ওট। তো ওঠে, মাঝে মধ্যে আসে আমার সাথে, মাঝে মধ্যে আসে না। তারপর ডেকে যাই কেন? ওই দাওয়াত দিয়ে গেলে আমার নামাজটা কবুল হবে। আল্লাহু আকবার। ইয়া রাফিআদ দারাজাত, ইয়া রাফিআদ দারাজাত, ইয়া রাফিআদ দারাজাত, সাতবার বলবেন আজকে। আজ যার পারেন দুই রাকাত নামাজ পড়বেন, নামাজের সালাতুল হাজতের নিয়তে নামাজে দাঁড়াইয়া, তারপরে প্রথম রাকাতের মধ্যে সূরা ফাতিহার পরে যে কোনো সূরা মিলাইবেন, তারপরে সেজদা দিবেন, সুন্নত নামাজ যেভাবে পড়ে ওইভাবে সূরা মিলাইয়া দুই রাকাত নামাজ পড়বেন। দুই রাকাত নামাজের মধ্যে চারটি সেজদা। যারা নিয়মিত স্টুডেন্ট তাদের জন্য সহজ, যারা নতুন তাদের জন্য একটু কঠিন। তো ওই সেজদার মধ্যে সুবহানা রব্বিয়াল আ'লা তিনবার পড়ার পরে ইয়া রাফিআদ দারাজাত, এক একটা সেজদার মধ্যে একটা দোয়া পড়বেন। দুই দোয়া পড়তে গেলে ঝামেলা লেগে যাবে, নামাজ কয় রাকাত হইল, সেজদা কয় নম্বর। আপনি নিয়ত করবেন একটা সেজদার মধ্যে পড়ব ইয়া রাফিআদ দারাজাত, ইয়া রাফিআদ দারাজাত, ইয়া রাফিআদ দারাজাত তিনবার। তারপর আমি যেমন পড়ি এই তিনবার সুবহানা রব্বিয়াল আলা প্রথম পড়ছি না, আবার তিনবার পড়ছি ইয়া রাফিআদ দারাজাত, তারপর আবার পড়ি সুবহানা রব্বিয়াল আলা, সুবহানা রব্বিয়াল আলা, সুবহানা রব্বিয়াল আলা, সুবহানা রব্বিয়াল আলা তিনবার আর চারবার সাতবার, তিনবার পাঁচবার অথবা সাতবার পড়া সুন্নত সুবহানা রব্বিয়াল আলা। তো প্রথম তিনবার পড়ি সুবহানা রব্বিয়াল আলা, এই দোয়াটা পড়ি। তো আপনি তিনবার পড়লেই যথেষ্ট, তারপরে দোয়া পড়বেন, তারপর উঠে যেতে পারেন। কিন্তু আমি আবার সুবহানা রব্বিয়াল আলা আবার পড়ি, কারণ ওটা আল্লাহ তাআলার গুণ, গুণ গাওয়া। তাহলে আবার রফিয়াত দারাজাত আল্লাহ তাআলা, ইয়া রফিয়াত দারাজাত কি, হে সম্মান বুলন্দকারী, সম্মান বাড়ানেওয়ালা। আর আল্লাহ তাআলা আপনাকে ঋণ দিয়ে আপনাকে অসম্মান করবে, লাঞ্ছনা দিয়ে অসম্মান করবে, সন্তানদের সামনে অসম্মান করবে, এটা অসম্ভব। আপনার মন নিয়ে, ইয়াকিন নিয়ে, বিশ্বাস নিয়ে আপনি দুই রাকাত নামাজ এভাবে পড়েন, কয়েকদিন পড়েন, তারপর বলেন হুজুর আমার ঋণ পরিশোধ হয় না, আমার সম্মান বাড়ে না, আমি এই সমস্যা আছি, তারপরে বলেন। আমল না করে বলেন কেন? আমল করেন, তারপরে বলেন, তারপর ইনশাল্লাহ নতুন আমল দেবো, তারপর বুঝতে পারবো। আপনি ওষুধ না খাইয়ে যদি বলেন যে আমার অসুখ ভালো হয় না, বলবেন যে আমি এই ওষুধ খাইছি তারপর আমার ভালো হয় না, তখন আমি বুঝতে পারবো যে আর কি ওষুধ লাগবে। ইয়া রাফিআদ দারাজাত। আর যারা এখন আছেন এখন সাতবার পড়বেন আর মনে মনে নিয়ত করবেন, অজু থাকুক না থাকুক, মা বোনেরা পিরিয়ডকালীন সময়ও পড়তে পারবেন। এগুলো প্রথম আমল, প্রথম একটা দোয়া। দ্বিতীয় দোয়া হইল রব্বি আন্নি মাগলুবুন ফান্তাসির। রব্বি, হে আমার রব, আন্নি মাগলুবুন, আমি অসহায় হয়ে গেছি। আপনি অসহায় নাই, মানুষ অসহায় নাই এমন কি বলতে পারবে? আরে যে কুটিপতি সেও বলে আমি অসহায়। মানুষ অসহায় করে আল্লাহ বানাইছে। নূহ আলাইহিস সালাম সাড়ে নয় শত বছর দাওয়াত দিয়া মাত্র আশি জন মুরিদ বানাইছে। আমাদের নবী শেষ নবী মাত্র তেইশ বছর দাওয়াত দিয়া বিদায় হজের দিন সোয়া লক্ষ সোয়া লক্ষ সাহাবী তার সামনে উপস্থিত ছিলেন। আল্লাহু আকবার। তেইশ বছরের মধ্যে সোয়া লক্ষ সাহাবী বানাইছেন, আল্লাহু আকবার। আর নূহ আলাইহিস সালাম সাড়ে নয় শত বছর দাওয়াত দিয়া আশি জন মাত্র হয়েছে। তাই নূহ আলাইহিস সালাম ওনাদের তো এলমে মারেফাতের দরজা খোলা কতটুকু, উনি দেখতেছে ওনার খুব কমতি হয়ে গেছে। আল্লাহ যা রব্বি আন্নি মাগলুবুন, আল্লাহ আমি তো পরাজিত হয়ে গেছি, আমি তো অসহায় হয়ে গেছি, হাং তাসির, আপনি আমাকে সাহায্য করেন। তো ওটা তো আল্লাহ তাআলা ওই জায়গায় সীমাবদ্ধ রাখতে পারতো। ওই দোয়াটা কেন আনলেন কোরআনের মধ্যে? এটা আমাদের শিক্ষার জন্য, আমরা যেন বলতে পারি আল্লাহ আমি অসহায়। আপনি আমার কাছে বলেন, কারণ আল্লাহর কাছে বলেন, আমার কাছে বলবেন হুজুর আমি দোয়া চাই, আর আল্লাহর কাছে মন খুলে বলি, আমি তো মন খুলে বলি, আর পায়ে একটু ব্যথা হইলে ওইটাও বলি। নবীজি শিখাই দিচ্ছে এভাবে। একদিন আমার বাচ্চারা আমার সকালে বলতেছে, একদিন আমি এমনি এরকম কাত হয়ে অনেকক্ষণ কেতাব পড়ছি না, যে লেখছি, ব্যথা করছে। তো বাচ্চারা আমার বলছে ব্যথা করতেছে। তো তাহাজ্জুদ নামাজের পর সকালে যে বলছে কি ব্যথা কি আছে? আমি কি ব্যথা থাকবে কেন? এই মাত্র দোয়া করলাম আল্লাহর কাছে, আল্লাহ আমার জানি কোনো অসুস্থতা সমস্ত অসুখ দূর করে দেন, তারপর আবার ব্যথা থাকবে কেন? তাই আপনার ইমন যে এমন থাকে, সমস্ত ডাক্তারের ডাক্তার হলো আল্লাহ তাআলা। সে আল্লাহর কাছে বলবেন, এমনভাবে বলবেন, চায়া নিবেন যে আল্লাহ আপনি দিবেন না কেন, আপনিই তো আদা করেছেন, দিবেন। চোখের পানি ছেড়ে দিয়ে চাইলে দোয়া করলে দোয়া করবেন, ইসমে আজম পরে দোয়া করলে দোয়া করবে, কবুল করবেন। রব্বি আন্নি সাতবার পড়বেন, আর সেজদার মধ্যে পড়লে তিনবার। সুবহানা রব্বিয়াল আলা দুই নম্বর সেজদার মধ্যে রব্বি, আবার সাথে বলেন রব্বি, টান দিবেন না, রব্বি আন্নি মাগলুবুন ফান্তাসির, রব্বি আন্নি মাগলুবুন ফান্তাসির। কয়বার পড়বেন সেজদার মধ্যে? তিনবার। আর এমনি পড়লে, এখন পড়লে সাতবার পড়বেন। পড়বেন আর মনে মনে নিয়ত করবেন। উজু ছাড়াও পড়তে পারবেন, পিরিয়ডকালীন সময় পড়তে পারবেন। তিন নম্বর হইল দোয়াটা হইল নবীজির শেখার। এই দুইটা দোয়া হইল আল্লাহর গুণবাচক সিফাতি নাম কোরআনে বর্ণিত দোয়া, আর একটা হইল নবীজির শেখানো। আল্লাহ আমার সাথে বলেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা, আল্লাহ আপনার কাছে আমি হেদায়েত চাই। হেদায়েত হলো এমন রাস্তা যে রাস্তায় চললে দুনিয়া আখিরাতের চলার পথ সহজ হয়ে যায়। আল্লাহু আকবার। অত্তুকা, তাকওয়া বলা হয় এমন জিনিসকে যা অন্তরের মধ্যে থাকলে নামাজ রোজা কোনো কিছুই কঠিন মনে হয় না। ওয়াল আফাফা, আপনি আমাকে মাফ করে দেন, আমাকে সুস্থতা দান করেন, আমার রোগ, আমার সন্তানের রোগ বালাইয়ের থেকে, আসমানি জমিনি বালা মুসিবত থেকে, ভূমিকম্প থেকে, ধুলিস্যা ধুলি ধুলি ভূমিকম্প আর ভূমিধস, আল্লাহ আল্লাহ মাফ করেন, ভূমিকম্প ভূমিধস জলোচ্ছ্বাস থেকে আমাদেরকে সারা পৃথিবীর মানুষকে হেফাজত করেন। তারপর কি, ইন্নী আসআলুকাল হুদা ওয়াত তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা, আপনার কাছে আমি সম্পদ চাই। আপনি আল্লাহর কাছে চাইবেন মিয়া, এক সপ্তাহ আমলটা করেন না, একটু প্রতিদিন দুই রাকাত নফল নামাজ পড়া সেজদার মধ্যে দোয়াটা পড়েন, তারপরে জানান যে এক সপ্তাহ পর্যন্ত পড়ছি আল্লাহ কোনো কাজই হয় নাই, হুজুর কোনো কাজ হয় নাই। আল্লাহুম্মা, আমার সাথে বলেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। আমরা এখন ইসমে আজমের দোয়াটি পড়ে মোনাজাত করব। আমার সাথে ইসমে আজমের দোয়াটি পড়বেন। আল্লাহু আকবার বলেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্না লাকাল হামদু লা ইলাহা ইল্লা আনতাল হান্নানুল মান্নান বাদিউস সামাওয়াতি ওয়াল আরদি ইয়া যাল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম। আল্লাহু আকবার। ইসমে আজম আপনি পড়েছেন, আপনার খুশনসিব, আমার খুশনসিব। আল্লাহ এই উসিলা করে আমাদের কে একবার মৃত্যুর আগ পর্যন্ত আল্লাহ কোরআন হাদিসের সাথে যেন থাকতে পারে, আপনার কাছে এটা ভিক্ষা চাই। আপনি আমাদেরকে ফিরিয়ে দিবেন না।
তো ইসমে আজম পড়ছে এক সাহাবী, আল্লাহ নবী বলে, ও সাহাবী তুমি ইসমে আজম পড়েছো, এই দোয়াগুলা আমাদের না, সাহাবা একরাম নবীজি বিভিন্ন সময় ইসমে আজম বলে এই দোয়াগুলো পড়ছে, এগুলো একসাথ করে সবগুলা দোয়া একসাথে যা বলছি ইসমে আজম সবগুলো আসে পড়ছে। অর্থাৎ বিভিন্ন হাদিসের বিভিন্ন জায়গায় কেউ বলছে ওয়াইলা হুকুম, কেউ বলছে আল আলিফ লাম মিম, এগুলো সব কিন্তু আইসা পড়ছে এই দোয়ার মধ্যে। তো ইসমে আজম পড়েছে, এখন দোয়া কবুল হবে, আমার সাথে দোয়া শরিক হবেন, আমিন বলবেন, হাত না উঠাইতে পারলে আমিন বলবেন, তাতে দোয়া শরিক থাকবেন। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি, আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب ارحمهما كما ربياني صغيرا. يا أول الأولين يا أول الآخرين يا راحم المساكين. আল্লাহ আপনার নবীজি বলেছেন চোখে পানি নিয়ে দোয়া করলে সেই দোয়া আপনি ফিরাইয়া দেন না। সেই চাওয়া যত বড় চাওয়া হোক না কেন, যত দামি চাওয়া হোক না কেন, আল্লাহ সেই দাম কিছুই না আপনার কাছে। আমাদের চোখের পানি নাকের ডগা ছাড়াইয়া জবান পর্যন্ত এসে আল্লাহ দাড়ি মোবারকে পৌঁছায় গেছে। আল্লাহ এটা আপনি ভিক্ষা দিয়েছেন, এই ভিক্ষা আমাদের ভুলের কারণে আল্লাহ আপনি ছিনাইয়া নিয়েন না। এই জায়গার মধ্যে আপনার মুস্তাজাবুদ্দাওয়া আছে, আল্লাহর ওলি আছে, আল্লাহ তাদের হাতগুলা তাদের আমিনের উসিলায় যারা অসহায় হইয়া দোয়া চায় একজনকে আপনি ফিরাইয়া দিবেন না। আল্লাহ সকলকে যদি দুনিয়ার আখিরাতের সম্পদ দিয়ে পরিপূর্ণ করে দেন, আপনার সম্পদ কমতি হবে না। আপনি দুনিয়ায় আল্লাহ তাদেরকে সম্পদ দিবেন এবং হেদায়েত দিবেন, সেই দোয়াই আমরা করেছি আল্লাহ। এবং আপনার কাছে এটা ভিক্ষা চাই। দুনিয়ায় কেউ যদি হাত পেতে এরকম ভিক্ষা চায় চোখের পানি ছেড়ে দিয়ে, আমরা ফিরাইতে আল্লাহ আল্লাহ আমরা লজ্জা পাই। আর আপনি তো এমন দেনেওয়ালা যে দিলে কমে না, যার কারো কাছে কৈফত দেওয়া লাগে না, তার কাছে আমরা হাত উঠাইয়া ভিক্ষা চাই।
আমাদের দর্শক শ্রোতা, আমাদের অডিয়েন্স যারা দোয়া চাইছে, যারা দোয়া চাইতে পারে নাই, আমাদের দেখে আল্লাহ সকলের পক্ষই আজ কার কি চাওয়া আপনি দেখেছেন, আপনি তো অন্তর্যামী মনের খবর জানেন, সব কিছু আপনার কুদরতি হাতের তালুতে আল্লাহ আপনার সকলের মনের আশা মনের তামান্নাগুলো পূরণ করে দেন, সকলের চাওয়াগুলোকে আপনি পূরণ করে দেন, সকলের বলা না বলা কথা না বলা ব্যথাগুলাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। ওই সোনার মক্কা মদিনা না দেখাই আমাদের ডাক দিয়েন না। জীবনে একবার হইল আপনার ঘরের তোয়াফ, আপনার রসুলের রওজা জিয়ারত করার তৌফিক দিয়া দেন। রব্বে কারিম যা কিছু সব দান করেছেন ইয়ার হাদিয়া টুকুন লক্ষ কোটি গুণ বৃদ্ধি করে দিয়ে তাবাব নবীদের সর্দার তাজদারে মদিনা জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা সোনার মদিনায় পৌঁছায় দেন। পৃথিবীর শুরু থেকে এই পর্যন্ত মাওলা তামাম আম্বিয়া একরাম, সাহাবা একরাম, তাবেইন, তাবে তাবেঈন, আইম্মা মুজতাহিদিন, সালফে সালেহিন, পীর গৌস কুতুব আলী আবদাল যে যেখানে অন্ধকার কবরবাসী সকলের আরওয়ার হাদিয়া পৌঁছায়া দেন। জনম দুঃখিনী মা যাদের অন্ধকার কবরে, বাবা যাদের অন্ধকার কবরে, আমাদের মা বাবার কবরগুলোকে আপনি জান্নাতের বাগান বানাইয়া দেন। রব্বে কারিম আপনার বান্দা বান্দিরা যে উদ্দেশ্য করে আল্লাহ আমলটি করেছেন আমিন আমিন বলতেছে, আল্লাহ সকলের আশা মনের তামান্না মনের চাওয়াগুলোকে কবুল আর মঞ্জুর করে নেন। অনেক ভাইয়েরা বোনেরা দোয়া চাইছে, আল্লাহ জায়গা সম্পত্তি নিয়ে সমস্যা অভাবের মধ্যে রয়েছে, দারিদ্রতার মধ্যে রয়েছে, সন্তানরা কথা শোনে না, কেউ ঋণগ্রস্ত, কেউ অভাবগ্রস্ত, কেউ অসুস্থ, যে যে উদ্দেশ্য নিয়ে দোয়া চাইছে সকলের মনের আশা মনের তামান্নাগুলা পূরণ করে দেন। রব্বে কারিম আপনার যে বান্দা বান্দির হাত দুইখানা পছন্দ, যারা আমিন বলাটা আপনার পছন্দ, সেই আমিনের ওসিলা আমাদের না বলা কথা না বলা ব্যথাগুলাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। রব্বে কারিম সোনার মক্কা মদিনা বারবার যাওয়ার তৌফিক দান করে দেন। আপনার নবীর মাওলা স্বপ্নে আপনার নবীজির দিদার সকলকে আপনি নসিব করে দেন। বারবার আপনার নবীজির দিদার সকলকে নসিব করে দেন আল্লাহ। রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين، واجعل آخر كلمتنا عند الموت لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم। আজকের তিনটা দোয়া যারা এতক্ষণ পর্যন্ত আমাদের সাথে ছিলেন, চোখের পানিটা এভাবে মুছে দেন, যাদের চোখে পানি বের হয়েছে।
এরকম গালের মধ্যে মুছে দেন। তো তিনটা দোয়া হইল ইয়া রাফি আদ-দারাজাত, ইয়া রাফি আদ-দারাজাত। বাইরে এখন পড়লে উজু ছাড়া যেই অবস্থায় আছেন এখন পড়লে সাতবার পড়বেন, নামাজের মধ্যে সেজদা তিনবার। আর দুই নম্বর হলো রব্বি আন্নি মাগলুবুং ফাং তাসির, রব্বি আন্নি মাগলুবুং ফাং তাসির, রব্বি আন্নি, সূরা কমারের দশ নম্বর আয়াত। রব্বি দশ নম্বর আয়াতের মধ্যে সম্পূর্ণ আয়াত না, এজন্য মা বোনেরা পিরিয়ডকালীন সময় পড়তে পারবেন। তিন নম্বর হলো আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত তুকা ওয়াল আফাফ ওয়াল গিরা। যারা এখনও লাইক দেন লাইক দিয়ে দেন, কমেন্ট করেন পারলে। যারা নতুন তারা সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেন। এত অন্য মুসলমান ভাই বোনেরা পেয়ে গেলে সে যদি পরে আপনি সেই পরিমাণ নেকি পাবেন, তাতে আপনার নেকি কমবে না। আল্লাহ আমাদের সকলকে আলাল আমল করার তৌফিক দান করেন। আজ এই পর্যন্ত, আল্লাহ তাআলা চাইলে পরবর্তী আবার ভিডিওতে আবার দেখা হবে। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই দোয়া করি। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।